মিছিলে 90।
দেখেন খাটাস গরু গোসল করাইতেছে খুব সুন্দর করে। গরুর পুটকি ধোয়াই দাও, ধোয়াই যাও, বেশি ধোয়াই দাও নাই।
গরু তো সুন্দর ঠান্ডা আছে, গোসল করে আরাম পাইতেছে তো।
না যাও রে,
না ঠান্ডা।
আমার এই গরু তো বেশ সুন্দর গরু হচ্ছে, আলাদা বানাচ্ছে। এটা তো জিনিস গরু হয় রে, কত আছে। মানে আট লাগে, সবাই বা সব যত্ন করা পারে না, এটা কই লাগবে না।
না, এটা একটা ই লাগে না, ঠান্ডা পাইতাছে তো আরাম পাইতাছে, ঠিক না? ঠান্ডার মধ্যে গোসল করাই দিলে গরুর যে আরামটা লাগে। গরুটা কত আরাম পাচ্ছে দেখেন, এত গরমের ভিতরে গোসল করাই দেওয়া হইতেছে দেখে একদম চুপচাপ রয়েছে। ঠান্ডা পানিটা শরীরে খুব আরামদায়ক ফিল করতেছে, এই জন্য দেখেন একদম চুপচাপ রয়েছে, কত আরাম লাগতেছে। আর পশমটা একটু নাচাইতাছে। দেখেন পানি দেওয়ানোর জন্যে খুব সুন্দর একটা দৃশ্য, দেখতে অসাধারণ। গরু আসলে একটা মায়াদারি একটা প্রাণী। গরুরে আমাদের দেশের লোকজন অনেক ভালোবাসে, এর জন্য এত যত্ন নেয়। দেখেন
আবার আবার কিছু শেষ আবার করাই যায়। হ্যাঁ,
আর করানো লাগবে না, বহুত করানো হয়েছে। দেখছো তুমি কইলা যে ই।